ঘটনা তো আপনার পরশুদিন রাইতের ঘটনা এটা। সব মঙ্গলবার রাত্রে। সেদিন থেকেই 3 দিন, আইজ প্রায় 3 দিন হলো। খুঁজি পাওয়া যায় না। আজকে মনে করেন এই 12টার দিক পাওয়া গেছে।
এর সাথে এর সম্পর্ক কি ছিল?
সম্পর্ক মানে বন্ধুর মতো। মানে 25 দিন, মানে 1 মাস হবে। 1 মাস থেকে এর সাথে সম্পর্ক, বন্ধুত্বর মানে। মানে ওই এর কাছ থেকে এবার একটা মোটরসাইকেলও কিনছে 10,000 টাকা দিয়ে। এই 10,000 টাকা দিয়ে কেনার পরে আস্তে আস্তে সম্পর্কটা গভীর হয়ে গেছে। পরে আপনার মানে এক ইয়ের বাড়ি থেকে নিয়ে যায়, এই ইয়ের বাড়ি থেকে যায় ডাকে আনে, মানে এরকম করে আনাআনি করতে করতে সম্পর্কটা ভালো হয়ে গেছে। পরে এই কালকে রাত্রে, মঙ্গলবার রাত্রে প্রায় 10টার নাগাদ আসিয়ে এই ছাড়ি দেবে, মানে বাড়ির থুয়ে যাবে। তা আসিয়ে ওই জায়গায় আপনার মাদ্রাসার ওই জায়গায় নামে দিয়ে ওই চলে যাবে। ওই মানে আসছে আর যায় না, এই সেদিন থেকে এই ঘটনা।
আজকে প্রথমে লাশ দেখছে কে?
লাশ তো কেউ দেখে নাই, ওই স্বীকার করছে আজকে।
আজকে?
হ্যাঁ। ও নিয়ে আসার পর মানে থানার লোক আসিয়া ও নিয়ে আসিয়া দেখে নিছে কোন জায়গায় মারি থুছিস। পরে আবার নিজে স্বীকার করছিল, আমি এই জায়গায় মারিয়া পুঁতে রাখছি।
দাও দিয়ে চটাইছে, দাও বার করে দিছে।
দাও বার করে দিছে। মোবাইল আবার মানে নিয়ে যায়, ইয়ার মধ্যে রাখি দিয়ে, ডোলের ভিতরে রাখি দিছে।
মোবাইল বার করে দিছে।
ও, মধুই?
হুম, মধু।
এটা মারছে। এটা মারিয়ে দিছে, ছিঁড়ে নিয়ে গেছে। ওই বাগান হয়েছে।
এই দেখি একটু সরো তো। দেখি একটু।
এদিকে শেষ হয়ে গেছে। এদিকে শেষ হয়ে গিয়ে ওদিকে নিয়ে গেছে রাস্তা।
বস্তা তো মানুষ কিভাবে রাখছে? আমি এই জিনিসটা তখন থেকে আসছি দেখি এগুলো। না ভাই, আপনার মনে করেন যে আপনার ইয়া করলে বস্তা আমি দেখলেই বড় লাগছে। এই সিনেমাটা দেখলাম, বোনক দেখলাম আমি। বাড়িতে আপনার শিববাড়ি মন্দির আছে না, ওইখানে।
এটা প্রথমে কে দেখছে?
মোটরসাইকেল।
পাবলিক দেখছে না ও দেখাইছে?
মানে যে মারছে ওই আসি দেখাইছে যে এই যে আমি এই যে এই রামদাও দিয়ে ইয়া করছি, লাশ এইখানে।
ওই ছেলে ধরছে?
হ্যাঁ।
ওই ছেলে আসি দেখাইছে?
হ্যাঁ, ওই ছেলে এসে দেখাইছে, ও তো এখন থানায়।
আপনার নাম কি? কি নাম?
মোহাম্মদ হারুন রশিদ।
হ্যাঁ?
হারুন রশিদ।
হারুন রশিদ। এটা সারপুকুর পড়ছে না ভাদাই?
এটা ভাদাই পড়ছে।
এটা ভাদাই। এটা সতী নদীর একটা ট্যাগ নাকি?
হ্যাঁ, হ্যাঁ, সতী নদীর একটা ট্যাগ।